আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাবো মাটির ডিনার সেট মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আজ ফার্স্ট টাইম আমি হচ্ছে মাটির জিনিসপত্র দেখাচ্ছি। মাটির জিনিসপত্র আমার ব্লগে আগে কখনো দেখাইনি। এখানে হচ্ছে ডিনার সেট পাবেন। আপনারা আসলে আপনারা দেখতে চাবেন যে আমরা এইটা নিব এটা নিব, ভাইয়েরা সব কিছু সেটিং করে দেবে। এই যে কাপ, তারপরে হচ্ছে পিস, সব কালেকশন এখানে আছে, মানে হিউজ পরিমাণে। এই যে দেখেন এখানে হচ্ছে ফ্লাওয়ারগুলি, মানে ফ্রুটসগুলি, সব কালেকশন কিন্তু এখানে আছে। এই যে এটা হচ্ছে ভর্তা করে, আর সাথে হচ্ছে আপনারা একটা কাঠ পেয়ে যাবেন, মানে কাঠের ভর্তা করার জন্য। এই যে এগুলো হচ্ছে একদম ভর্তা করার জন্য, আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন এখানে আসলে হিউজ পরিমাণে। যে ব্যাংক কালেকশন দেখছেন, তারপরে হচ্ছে ডেকোরেশন করার জন্য কিছু কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ এখানে আছে। এই যে এখানে দেখেন হাতি দিয়ে বানানো মাটির ইয়া, খুবই ভালো। এগুলো আসলে দেখতে শুনতে খুবই ভালো। আপনারা মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে আসবেন। যারা ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কী কী ভিডিও দেখতে চান তাও আমাকে জানাবেন। সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ এখানে আসলে, মাটির জিনিসপত্র সব। তো সবাই চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।